Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাইমা নতুন আরও একটি lifestyle ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন এবং ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। আজকে আমি ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, তাই আমার ছেলের জন্য রাতে রান্না করে রেখেছি, ওই খাবারটা ও খেয়ে গেছে। আর এখন আমার আর আমার হাজব্যান্ডের জন্য নাস্তা তৈরি করব। অফ ক্যামেরায় আমি গমের রুটি বেলে নিয়েছি। আর এদিক দিয়ে একটা প্যানে আমি হাফ লিটারের চেয়েও বেশি গরুর দুধ জাল করে নিতেছি। এর ভিতরে আমি দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়েছি আর চিনিটা পরিমাণ মতো দিয়েছি। আমি চিনিটা কম খাই, তাই একটু পরিমাণে কমই দিয়েছি। একটুখানি লবণ দিয়েছি। এটা দিয়ে আমি চষি পিঠা রান্না করব, তাই দুধটা একটু বেশি ঘন করে জাল করে নিয়েছি। আর এদিক দিয়ে যে চষি পিঠাটা, ওটা আমি গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। ওটা হয়তো বা স্কিপ হয়ে গিয়েছে, তাই আর এই অংশটা দেখাতে পারলাম না। কথা বলতে বলতে আমার রুটিগুলো সেঁকে নেওয়া প্রায় হয়ে গেছে। আর চষি পিঠাটা একটু নেড়ে দিয়েছি। যাই হোক, ওটা সুন্দর ঘন হয়ে গেছে। আর যত ঘন হবে ততই খেতে মজা হবে। ভিডিওর এ পর্যায়ে এসে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর নাস্তাগুলো টেবিলে দিয়ে দিলাম। না, অফ ক্যামেরা আমি আর আমার হাজব্যান্ড নাস্তাগুলো খেয়ে নিয়েছি। এরপর সে বাজারে গেছে, ফ্রিজে মাছ মাংস কিছুই নেই। এখানে সে দুইটা দেশি মুরগি এনেছে 2 কেজি 200 গ্রাম, আর একটা ব্রয়লার মুরগি এনেছে 2.5 কেজি, আর তিনটা রুই মাছ নিয়ে এসেছে। সবগুলোই আজকে কেটে নিয়ে এসেছে আর মুরগিগুলো ড্রেসিং করে নিয়ে এসেছে। আমি অফ ক্যামেরায় মুরগিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। তারপর চলে আসলাম বেডরুমে, কাপড় দড়ি একটু গুছিয়ে রাখবো, যেহেতু আজকে বিছানাটা তুলে ফেলবো আর এগুলো ধুইয়ে দেব। যেহেতু আমার ব্যালকনি একটা, তাই আমি কাপড়গুলো সুন্দর করে বাজিয়ে তারপর রেখে দিয়েছি। এরপর চলে আসলাম ছেলের বেডরুমে। বেডরুমটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমার ছেলের বেডরুমে যেহেতু ব্যালকনি নাই, তাই এখানে কেউ তেমন একটা থাকে না, এজন্য এই বেডশিটটা তেমন একটা ময়লা হয় না। তারপর আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন 10টা বাজে। ও মানে ক্যামেরাটা অন করে যখন ওকে খাওয়াইতে যাই, ও অনেক খুশি করে খায়, তাই আমি ওর এই খাওয়াটুকু একটু ভিডিও ক্লিপ করে নেই আরই। ও যখন ক্যামেরা অন করি, ও বলে যে আমি নিজের হাতে খাবো, তুমি আমাকে খাইয়ে দিও না। আর দেখা গেছে কি, ভিডিও অন করে যদি ওকে খাওয়াই, মানে ক্যামেরা অন করে যখন ওকে খাওয়াই, ও খাবারটা তাড়াতাড়ি খায়। ও মনে করে যে আন্টিরা দেখবে, তাই আমি একটু তাড়াহুড়া করে খাই। ওকে খাইয়ে তারপর চলে আসলাম আমার বেডরুমটা গোছানোর জন্য। বিছানা চাদরটা অনেক নোংরা হয়েছে, এটা তুলে ফেলেছি। আজকে এক বালতি জামা কাপড় জমা হয়েছে, এগুলা ধুয়ে পরিষ্কার করে তারপর রোদে দিয়ে দেব। আর রাফ ইউজের একটা বেডশিট আমি এখন বিছানায় বিছিয়ে নেব। আমার বাসার ভিতরে সবচেয়ে বেশি ভালো লাগে মানে কেনাকাটার ভিতরে বেডশিট আর হচ্ছে কোকারিজ মাল, মানে কিচেনের, এই দুইটা জিনিস আমি কিনতে গেলে আমার অনেক ভালো লাগে। নিজের জন্য তেমন একটা কোনো কিছু কিনতে ভালো লাগে না, কারণ নতুন নতুন বিছানা চাদর খাটে বিছাইলে আমার মনটা অনেক ভালো লাগে, আর মনে হয় যে বাসাটা অনেক নিট অ্যান্ড ক্লিন লাগে। তাই আমি আমার বেডরুমটা 3 দিন পর পর পরিষ্কার করি, মানে বিছানা পরিষ্কার ধুইয়ে দিই আর নতুন বিছানা বিছাই। আজকে এই বেডরুমের সব ফার্নিচারগুলাই পরিষ্কার করব। 2 দিন হয়েছে এগুলা তেমন একটা হাত পড়ে না, খুবই ময়লা পড়েছে, যেহেতু রোডের পাশে বাসা, তাই এগুলো একদিন পর পরে পরিষ্কার করা লাগে। আর একটা কাঁথা দিয়েছি, একটু ঠান্ডা পড়ে, আমি আবার ফ্যানের বাতাস তেমন একটা সহ্য করতে পারি না, তাই একটা ওয়ার্ডরোব থেকে কাঁথা নামিয়ে নিয়েছি। যাই হোক, বেডরুমটা সুন্দর করে গুছিয়ে তারপর আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করার জন্য চলে আসলাম। ক্যামেরাতে অতটা দেখা যায় না, কিন্তু প্রচুর পরিমাণে বালি পড়েছে। দেখা গেছে এগুলো একদিন পর পর পরিষ্কার করলে আর দেখতে ভালো লাগে, আর রুমটাও নিট অ্যান্ড ক্লিন থাকে। যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম, তাই আমি সব সময় আমার বেডরুমটা পরিষ্কার রাখার চেষ্টা করি। এই যে দেখছেন একটা কাচের জার, মানে ব্যাম্বো, ঢাকনাটা ব্যাম্বোর, কিন্তু এটা কেমন জানি একটা ফাঙ্গাস পড়ে গেছে, তাই একটু মুছে নিলাম।
এগুলো প্রতিদিন কোনো না কোনোভাবে পরিষ্কার রাখতে হয়, তা না হলে যে বালিটা পড়ে ওটা দেখতে একেবারে সাদা, আমার কাছে বিশ্রী লাগে। তাই আমি প্রতিদিনই এগুলো পরিষ্কার করি, বিশেষ করে এই ড্রেসিং টেবিলটা। আর যে ড্রেসিং টেবিলের তিনটা ডয়ার আছে, ওগুলোর ভিতরে আমার হাজব্যান্ড এবং ছেলের প্রয়োজনীয় পেপার, তারপর জন্ম নিবন্ধন সার্টিফিকেট এগুলো রেখেছি। তারপর চলে আসলাম ওয়াল ক্যাবিনেটটা পরিষ্কার করার জন্য। আমার ওয়াল ক্যাবিনেটের একটা মানে পাল্লার তালা নষ্ট হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে বলেছি যেটা ঠিক করে দিতে, কিন্তু উনি এত অলস, উনি মানে যে কোনো জিনিস তাড়াহুড়া করে করতে পছন্দ করে না। উনি বলে যে আস্তে ধীরে করবে, তো তাড়াহুড়া করছো কেন? আমি সুন্দর করে ওয়াল ক্যাবিনেটটা পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম ওয়ারড্রপটা পরিষ্কার করতে। ওয়ারড্রপটা যেহেতু এক পাশে জানালার, তাই তেমন একটা ময়লা হয় না। তারপরও আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এবার রুমের ফাইনাল লুকটা শেয়ার করতেছি। আজকে রুমটা মানে অনেক ভালোই লাগে, যেহেতু পরিষ্কার করে নিয়েছি, তাই দেখতে খুব ভালোই লাগে, মনটাও কেমন জানি শান্তি শান্তি মনে হয়। যেদিন দেখা গেছে রুমটা অনেক সুন্দর করে পরিষ্কার করি, আবার পরিষ্কার বিছানা চাদর বিছাই, তখন ঘুমাইতেও আমার কাছে আরাম লাগে। অনেক কথাই বললাম, তারপর চলে আসলাম ফ্রিজে। যে মাছ ধুয়ে পরিষ্কার করে তুলে রেখেছি সেটা এখন আমি একটু ভিজিয়ে রাখবো। মাশাআল্লাহ, আমার ফ্রিজটা অনেক অনেক ভালো সার্ভিস দেয়। এই ফ্রিজটার বয়স 12 বছর। এটা এলজি ফ্রিজ, ছোট সাইজে, এটাই আমাদের হয়ে যায়। আমরা তেমন একটা বেশি দিনের বাজার করি না, এক সপ্তাহ থেকে 10 দিনের বাজার করি। মাছটা ভিজিয়ে তারপর আমি 300 গ্রাম ব্রয়লার মুরগি নিয়েছি। আজকে চিকেন কাবাব তৈরি করব, তাই আমি রান্নার আগে চিকেন কাবাবটা একটু তৈরি করব। তাই এখানে আমি 200 গ্রাম মোটা ডাল মানে অ্যাঙ্কর ডাল নিয়েছি, 300 গ্রাম ব্রয়লার মুরগির মাংস ধুইয়ে থেতো করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি 2-2.5 টেবিল চামচ আদা এবং রসুন। এখানে আমি মশলার পরিমাণ তেমন একটা বেশি অ্যাড করব না, যেহেতু রাঁধুনি কাবাব মশলাটা আমি দেব। এখানে আমি 3 টেবিল চামচের মতো রাঁধুনি কাবাব মশলাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। আর দারচিনি এলাচ দেব না, যেহেতু আমি এখানে গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ অ্যাড করেছি।
হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি আর একটুখানি হলুদের গুঁড়া দিব, এতে করে কাবাবের কালারটা সুন্দর আসবে। চাইলে আপনারা লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন। আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এবার এই সবগুলো ডাল, মাংস এবং মশলা মিক্সড করে আমি প্রেশার কুকারে 7 থেকে 8টা সিটি দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। 8টা সিটি দেওয়ার পরে এমন একটা ডো তৈরি হয়েছে। এখন অফ ক্যামেরায় 20 থেকে 25 মিনিট আমি এটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখেন, এখন প্লেটে নিয়েছি, খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে, মাংসটা ফিনিশ হয়ে গেছে। এভাবে প্রেশার কুকারে সিটি দিয়ে নিলে দেখা গেছে কি আর পাটায় বা ব্লেন্ডারে বাটাবাটি করা লাগে না। এখন আমি এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব পরিমাণ মতো, তারপর কুচি করে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। এখানে আমি কিছু পেঁয়াজও কুচি করা ছিল, ওগুলো দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভার সুন্দর হয়। আর 1 টেবিল চামচ আদা দিয়ে দিয়েছি সুন্দর একটা সেন্ট আসার জন্য। আমি মাংসটা যখন প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি তখনও আমি 2.5 টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়েছি। আর দিয়েছি 1 টেবিল চামচ জিরা বাটা, যেহেতু আমি আগে জিরার গুঁড়িটা দেই নাই। এবার সবগুলো উপকরণ আমি মিক্সড করে নিব আর 2টা ডিম দিয়ে নিব। চাইলে আপনারা এখানে পাউরুটি ভিজিয়ে তারপর শুকিয়ে দিতে পারেন পানি জড়িয়ে, কিন্তু পাউরুটি আমার বাসায় ছিল না, তাই আমি আর দিতে পারি নাই। এখন যে যার মতো ইচ্ছা শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে গোল শেপটাই দিয়ে নিয়েছি। আমার লাইফে এই চিকেন কাবাবটা প্রথমে আমি তৈরি করেছি, কিছুটা আমি ইউটিউব ফলো করেছি আর বাকিটা আমি নিজ থেকে নিজের মন মতো তৈরি করেছি। যাই হোক, আমার চিকেন কাবাবগুলো তৈরি করা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তারপর চলে আসলাম অফ ক্যামেরায় দুপুরের মাছ তরকারি সব কিছু ধুইয়ে কুটে রেডি করে চলে এসেছি। এক চুলায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর এখন মুগ ডাল ভুনা করব। তার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়েছি। মুগ ডালের সাথে সবসময় আপনারা 2 থেকে 3টা তেজপাতা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডালটা খেতে ভালো লাগে, সেন্ট ভালো আসে। এবার এই সবগুলো উপকরণ আমি ভেজে নেব। তারপর আমি এই উপকরণের সাথে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব, এতে করে ডালের কালারটা ভালো আসবে। রান্নাতে এক একজন এক এক রকম করেন, কিন্তু যারা নতুন তারা হয়তোবা একটু আমার রান্না দেখে মানে উপকৃত হতে পারেন, সেজন্য ডিটেলসে বলে দিচ্ছি। এবার আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিয়েছি।
এবার এই সবগুলো উপকরণ আমি ভেজে তারপর পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। যেহেতু আমি মুগ ডালটা একটু ভুনা করব, তাই পানির পরিমাণটা কম দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে নিয়েছি। ভাত আর ডালটা হয়ে গেছে। এখন আমি মাছটা হলুদ আর লবণ মেখে নেব। আর এদিক দিয়ে 4 পিস কাবাব যখন মানে আমি ফ্রোজেন করার জন্য ফ্রিজে রেখে দিয়েছি, ওখান থেকে আমি 4 পিস কাবাব নিয়ে এসেছি, বাকিটা আমি বক্সে রেখে দিয়েছি। আমি আজকে সরিষার তেল দিয়ে কাবাবগুলো ভাজবো। সরিষার তেল দিয়ে কাবাবগুলো ভাজার কারণে তেমন একটা সুন্দর হয় নাই, যেহেতু এটা আমাদের নিজেদের ক্ষেতের সরিষার তেল, কেমন জানি ফেনা ফেনা হয়ে যায়। যাই হোক, সয়াবিন তেলটা ছিল না। আর এদিক দিয়ে রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে। এখন আমি মাছটা বসিয়ে দেব, তবে অফ ক্যামেরায় আমি মাছটা একটু হালকা ভেজে নিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু আমি কাঁচা মরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, তাই লাল মরিচের গুঁড়াটা কম দিয়েছি। জাল তো কে অনেকে অনেকের মতো খান, আমি একটু পরিমাণে জাল কমে খাই, যেহেতু আমার বাচ্চা ছোট, তাই আমি জালটা কম দেওয়ার চেষ্টা করি। আর কাঁচা মরিচটা দিলে হয় কি, আপনার গ্যাসের প্রবলেমটা থাকবে না। লাল মরিচের গুঁড়াতে গ্যাসের অনেক প্রবলেম থাকে। কথা বলতে বলতে আমি পেঁপে, আলু, মাছ দিয়ে কষিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। তারপর অফ ক্যামেরায় আমি গ্যাসের চুলাটা সুন্দর করে পরিষ্কার করে, তারপর গ্যাসের চুলার পাশে যে কাউন্টার টপটা আমি হলুদ মরিচের জার রাখি, ওগুলা পরিষ্কার করে নিয়েছি, থালাবাটি ধুয়ে নিয়েছি। তাই আপনাদের সাথে একটু লুকটা শেয়ার করেছি। তারপর আমি এখানে বাটিতে মানে ঠান্ডা হওয়ার পরে তরকারিগুলো বাটিতে ঢেলে নিয়েছি। এভাবে ডাল দেখলে আমার সব সময় একটু লাড়তে ইচ্ছা করে, তাই একটু নেড়েচেড়ে আপনাদেরকেও দেখালাম, কিছু মনে করবেন না, যার যে অভ্যাস। তারপর পুরো রান্নাঘরটা কিভাবে সুন্দর করে কাউন্টার টপটা ক্লিন করে নিয়েছি সেটা একটু শেয়ার করলাম। এখন 3টা বাজে, খাবারটা আমি ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি। আজকে আমার হাজব্যান্ড ওর গ্রামের বাড়িতে চলে গেছে, তাই আর কোনো প্যারা নেই। আমার মেয়ে আর ছেলে, আমি এখন ভাত খাবো। তবে এর আগে আমি গোসল করে তারপর নামাজ পড়ে নিয়েছি। আর ছেলের যেহেতু এক্সাম একটু পিছিয়ে গেছে, তাই সে 1 থেকে 1.5 ঘন্টা পড়েছে। এখন আমরা সবাই ভাতটা খেয়ে নেব। ভিডিওর এ পর্যায়ে এসে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন lifestyle ব্লগ দেখতে চাইলে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। আজ আর নয়, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।